আজ ৭ই জানুয়ারি নেতাই শহিদ দিবস, যে দিবসকে কেন্দ্র করে বহু বছর ধরেই জলঘোলা চলছে রাজনীতির অন্দরমহলে। চলুন সেই বিষয়ে কথা বলার আগে একবার চোখ রাখা যাক নেতাইয়ের সেই ভয়াবহ ঘটনার দিকে। ২০১১ সালের ৭ই জানুয়ারি লালগড়ের নেতাই গ্রামে রথীন দণ্ডপাটের বাড়ি থেকে সিপিএমের সশস্ত্র বাহিনী গ্রামবাসীদের লক্ষ্য করে নির্বিচারে গুলি চালায়। এই ঘটনায় নিহত হয়েছিলেন ৪ মহিলা সহ ৯ গ্রামবাসী, আহত হয়েছিলেন আরও ২৮ জন। দীর্ঘ ৩৪ বছরের বাম রাজত্বের পতনের পেছনে অন্যতম বড় কারণ ছিল এই ঘটনা। আর রাজ্যের বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস সে সময় এই সুযোগকে কাজে লাগাতে কাল বিলম্ব করেনি। তৎকালীন বিরোধী দলের ভূমিকা পালনকারী তৃণমূল নেতাইয়ের এই নৃশংস ঘটনার প্রতিবাদে সে সময় রাজ্য জুড়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। এক পরিবর্তনের হাওয়া তুলে দিয়ে ক্ষমতায় এসেছিল তারা। রাজ্যের মানুষ ভরসা করেছিল মা মাটি মানুষের স্লোগান তোলা মমতা বন্দ্যোপাধ্যায়কে। বাংলার বুকে ঘটে যাওয়া বিভিন্ন নৃশংস ভয়াবহ ঘটনার মধ্যে কিন্তু অন্যতম ছিল নেতাইয়ের এই ঘটনা। কিন্তু সেই দিনকেও রাজনীতির আঙিনায় টেনে আনে তৃণমূল কংগ্রেস। এই ৭ই জানুয়ারি দিনটিকে নেতাই শহিদ দিবস হিসেবে পালন করতে শুরু করে তৃণমূল কংগ্রেস। এদিকে যতদিন শুভেন্দু অধিকারী তৃণমূলে ছিলেন, প্রতি বছর ৭ই জানুয়ারি তিনি নেতাই যেতেন। কিন্তু ২০২০ সালে বিজেপিতে যোগদানের পর থেকে তাকে নেতাই যেতে পুলিশি বাধার মুখে পড়তে হয় বলে অভিযোগ। ফলে আদালতের দ্বারস্থ হতে হয় রাজ্যের বর্তমান বিরোধী দলনেতাকে। জানা গিয়েছে, কলকাতা হাইকোর্ট শর্ত সাপেক্ষে শুভেন্দুকে নেতাইয়ে যাওয়ার অনুমতি দিয়েছে। বিচারপতি জয় সেনগুপ্তের নির্দেশ, নেতাই শহীদ স্মৃতিরক্ষা কমিটিকে বিকেল 4:30-এর মধ্যে অনুষ্ঠান শেষ করতে হবে। বিকেল ৫টা থেকে ৬টা পর্যন্ত শ্রদ্ধা জানানোর জন্য যেতে পারেন শুভেন্দু অধিকারী। নিরাপত্তা রক্ষী সহ সীমিত লোকজন নিয়ে যেতে পারেন শুভেন্দু। তবে শহীদ স্মরণ অনুষ্ঠানের পাশে কেউ কোনো স্লোগান দিতে পারবে না। এখন প্রশ্ন ওঠে যে নেতাইয়ের ঘটনাকে কেন্দ্র করে সিপিএমের বিরোধিতায় পায়ের তলার জমি শক্ত করেছিল তৃণমূল, সেই দলেরই সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কতবার সশরীরে হাজির থেকেছেন এই শহীদ দিবসে? স্থানীয় বাসিন্দাদের একাংশের দাবি অনুযায়ী ২০১১ সালের ৭ই জানুয়ারি নেতাইয়ের ঘটনার পরেই সেখানে হাজির হয়েছিলেন শুভেন্দু অধিকারী। ৯ জানুয়ারি এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার পর একবারও নেতাইয়ে আসেননি তিনি। অথচ শুভেন্দু অধিকারীকে নেতাইয়ে যেতে বারবার বাধা দেওয়া হয়েছে বলে অভিযোগ ওঠে। অন্যান্য বহু ঘটনার মতো নেতাইয়ের শহীদ দিবসে কি রাজ্যের শাসক দলের কাছে নেহাতি এক স্বার্থপূরণের সিঁড়ি? প্রশ্ন উঠছে তা নিয়েই। Bureau report, Bengal Hour.